বাবাকে হারিয়েছে ছোটবেলাতেই পরিবারে একমাত্র আশ্রয় ছিল মা কিন্তু আজ সকালে পরীক্ষা শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে মেয়েটার মা হঠাৎ স্ট্রোক করলেন এ যেন পরীক্ষার ওপর আরেক পরীক্ষা ভয় উদ্বেগ আর চোখে পানি নিয়েই মেয়েটি মাকে নিয়ে দৌড়ালো হাসপাতালে ডাক্তারদের হাতে মাকে তুলে দিয়েই মনের ভেতরে শত ভয় নিয়ে সে ছুটল পরীক্ষা কেন্দ্র মিরপুর বাংলা কলেজে কিন্তু ভাগ্য যেন আরো কঠিন পরীক্ষা নিতে চাইছিল কয়েক মিনিট দেরি হতেই তাকে আটকে দেওয়া হলো পরীক্ষার হলের দরজায় অনুমতি নেই শুধু কিছু নিয়মের ওকে পরীক্ষা দিতে পারি নাই একটা মেয়ে মাকে হাসপাতালের বেডের রেখে ছুটে এসেও শুধু সিস্টেমের নামে বঞ্চিত হলো পরীক্ষা থেকে হয়তো কিছু কঠোর নিয়ম কেড়ে নিল তার একটা বছর